সবচেয়ে উত্তম ইস্তেআজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, উত্তম আশ্রয় কামনার দোয়া হচ্ছে এই সূরা ফালাক এবং নাস। এই মর্মে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস বর্ণিত নাসাইতে রয়েছে। সুম্মা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ বলেন, ইনদা যালিকা, এই আলোচনাগুলিতে মানে সূরা ফালাক, নাস এই সূরাগুলি সম্পর্কে, মা সাআলা সাইলুন বিমিসলিহিমা ওয়ালা ইস্তাআযা মুস্তাঈযুন বিমিসলিহিমা, কোন যাচ্চাকারী মানে আল্লাহর কাছে কামনাকারী, কেউ আল্লাহর কাছে দোয়া চাইছে, এই সূরাগুলির চাইতে ভালো কিছু চাওয়া কেউ চাইতে পারে না, আর ভালো কোনো আশ্রয় নেওয়া এর চাইতে ভালো আশ্রয় আর কোনো কিছু দ্বারা নিতে পারে না। এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে হাদিসটিকে আল্লাহ আলবানী হাসান বলেছেন। সহিহ মুসলিম আরেকটি হাদিস রয়েছে এর ফজিলতে উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। অবাক অবাক হওয়ার বিষয় যে এই সূরা ফালাক নাসের ফজিলতে যতগুলি হাদিস রয়েছে প্রায় হাদিসগুলি কিন্তু উকবা বিন আমের রাদিয়াল্লাহু বর্ণনা করেছে, উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাম তারা আয়াতে মুনজালাতিল লাইলা, তুমি কি দেখোনি এমন কিছু আয়াত যে আয়াতগুলি আজকে রাতে নাযিল হয়েছে, লাম ইউরা মিসলুহুন্না কাত্তু, এইরকম কোন সূরা বা আয়াত কখনো দেখা যায়নি, মানে আর কখনো নাযিল হয় নাই। সেগুলো কি? কুল আউযু বিরাব্বিল ফালাক ওয়া কুল আউযু বিরাব্বিন নাস, সূরা ফালাক এবং সূরা নাস। আমরা সংক্ষেপে আজকাল বলি সূরাতুন নাস আর সূরাতুল ফালাক আরবিতে বললে, আর আমরা বাংলা করলে তো আলটা আলিফ লামটাও কেটে দিয়েছি, সূরা নাস আর সূরা ফালাক। অনেকে লিখতে গিয়ে সূরাহ, কিন্তু আসলে যদি শুদ্ধ লিখেন কি সূরা, রয়ের পরে হ হবে, হ্যাঁ সূরাহ সূরাতুন, ওটা যদি হালকা করেন তাখফিফ, তো তাটা কি হবে? হা হবে, সূরাহ লিখতে হবে। কিন্তু বাংলায় লিখতে গিয়ে আমাদের অনেকে সূরা রয়কার রা শুধু ভুল, ওটা আসলে সূরাহ হওয়া উচিত। হ্যাঁ জি। তো এই ছিল ফজিলত। আর একটি ফজিলতে সম্পর্কে হাদিস বলি, এই আপনার সূরা ফালাক ও নাসের আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআওয়াযু মিনাল জান্নি ওয়া আইনিল ইনসানি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় চাইতেন জিনের অনিষ্ট থেকে এবং মানুষের বদনজর থেকে। প্রথম প্রথম এইভাবে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জান্নি ওয়া মিন আইনিল ইনসানি, আল্লাহ জিনের অনিষ্ট থেকে আমি আশ্রয় চাইছি বা আশ্রয় নিচ্ছি তোমার, এবং মানুষের কুদৃষ্টি থেকে বা বদনজর লাগা থেকে আমি তোমার আশ্রয় নিচ্ছি বা তোমার কাছে আশ্রয় চাইছি।
এইভাবে দোয়া করতেন, নিজের ভাষায় দোয়া করতেন এক কথায় আর কি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ভাষায় যদি দোয়া করে, ওটা তো হাদিস, ওটা তো হাদিসের দোয়া, ওনার জন্য নিজের ভাষায়। কিন্তু ওইটা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন তখন আমাদের জন্য কি হয়ে গেল? ওইটা দোয়ায়ে মাসুরা। তখন আসার, আসার মানে হাদিস, কিন্তু আমাদের দেশের মানুষ দোয়ায়ে মাসুরা শব্দটি বলে, কিন্তু বুঝে না দোয়ায়ে মাসুরা কি জিনিস, অধিকাংশ বুঝে না, অল্প কিছু লোক যারা এখান থেকে শিক্ষা নিয়েছে। আর তারপরে দোয়ায়ে মাসুরা কোনটাকে বলে? শুধু একটা দোয়া, দুনিয়ার মধ্যে একটি দোয়াকে কি বলে আমাদের দেশের মানুষেরা? দোয়ায়ে মাসুরা কোনটা? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। দোয়ায়ে মাসুরা। তাই আল্লাহুম্মা ইন্নী আউযু মিন আযাবিল কবর, এটা কি জানেই না। নামাজে যে দুরুদের পরে এটা পড়তে হয়, এর তাগিদ আছে, ও জানেই না। তারপর রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, খুব বেশি বেশি সবচেয়ে বেশি যে দোয়াটি করতেন, এটা কি দোয়া মাসুরা না? আয়াত বরং কোরআনে মাসুর আর হাদিসও মাসুর, কোরআনে আছে আর হাদিসও আছে, দুই ওয়াহিতে আছে এই দোয়া। আল্লাহুম্মা কালবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিক, নাকি এটা সবচেয়ে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়ার পর এটা কি? এটা দোয়া মাসুরা না? হাদিসের দোয়া না? তাহলে দোয়া মাসুর ইসম মফুল, আসার থেকে। আসার মানে কি? আসার মানে বর্ণিত, আসার মানে বর্ণনা হওয়া। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা বর্ণিত হয়েছে সেটা হাদিস না? তাহলে আর আল্লাহ থেকে যদি বর্ণিত হয় তাহলে সেটা হচ্ছে আয়াত। হ্যাঁ, তাহলে কোরআন এবং হাদিসে যে দোয়াগুলি এসেছে সেগুলি হচ্ছে দোয়ায়ে মাসুরা। ভালো করে শুনে রাখেন, কোরআন এবং হাদিসে যদি এসে থাকে তাহলে সেই দোয়া হচ্ছে দোয়ায়ে মাসুরা। যত দোয়া ওয়াহিতে এসেছে কোরআন হাদিস সেগুলো হচ্ছে দোয়ায়ে মাসুরা। আর আপনি নিজে বানিয়ে বলছেন আল্লাহ আমাকে মাফ করে দাও, হ্যাঁ আল্লাহ আমার রুজিতে বরকত দাও, এটা আপনার, এটা দোয়া মাসুরা না। কথা বোঝা গেছে? যেমন আপনাকে বলি, আমাদের দেশের মানুষদের যখন বিদায় নেয় তখন কিছু লোক বলে আচ্ছা আসি, তখন ও বললো আজকাল নতুন ফ্যাশন হয়েছে ওকে। তো এটা কিছুই না, এটা মাসুরা না গায়ের মাসুরা, কোনো দোয়াই না এটা, ঠিক কি না? কিন্তু কেউ কেউ আবার বলে, প্রচলনটা আমাদের দেশে ব্যাপক হারে চলছে, আচ্ছা ঠিক আছে যাই ভাই বা আসি ভাই, যাই যে কিছু বলুক, আচ্ছা ফিয়ামানিল্লাহ, ফিয়ামানিল্লাহ, এটা কি বলবেন? দোয়া মাসুরা না, মানে হাদিসের দোয়া না, আয়াত নেই হাদিসও নেই। বাকি কথা হলো এটাকে সুন্নত মনে করে কেউ যদি না বলে এমনি আর কাউকে একটা দোয়া দিই, সে অসুবিধা নাই। কিন্তু আপনি যদি ওই সময় কিছু বলা সুন্নতে থাকে সেটাকে জীবিত করা প্রয়োজন রয়েছে, সেটার প্রচলন বাড়াবার প্রয়োজন রয়েছে, অবশ্যই সেটার গুরুত্ব বেশি আমাদের কাছে হওয়া উচিত। মরে যাওয়া সুন্নাতকে জীবিত করেন, আর যেটা প্রচলন হয়ে গেছে সেটা আমি না জায়েজ বলবো না বেদাত বলবো না, অনেকে বাড়াবাড়ি করে এটাকে বেদাত বলে, কিন্তু বিদাত টিদাত না বলে বলেন যে মানুষকে অন্তত জানিয়ে দেন যে ভাই ফি আমানিল্লাহটা আপনার হাদিসের বিকল্প না, হাদিসের দোয়াটি পড়ার চেষ্টা করেন, শেখার চেষ্টা করেন, আর এটা থাকলো সাইডে থেকে, কখনো বললেন বললেন হ্যাঁ। আরবরা বলে ফি হেফজিল্লাহ ওয়া রিআয়াতিহি, আপনি আরবদের কাছে শুনলেই তো মনে করেন হাদিস না, এটাও হাদিসের কোনো দোয়া না। ফি হেফজিল্লাহে ওয়া রিআয়াতিহি মানে আল্লাহর হেফাজতে থাকেন আর আল্লাহর রক্ষণাবেক্ষণে থাকেন, এটাও হাদিসের দোয়া মাসুরা নাই। কিন্তু যদি আস্তাউদিউকুমুল্লাহ দীনাকুম ওয়া আমানাতাকুম ওয়া খাওয়াতিম আমালুকুম আমালিকুম বা আখির আমালিকুম, দুই রকমই আছে, এটা দোয়া মাসুরা, কথা বলছেন না? আচ্ছা বিদায়ের সময়, আচ্ছা ভাই যাচ্ছি, সালাম আলাইকুম রহমতুল্লাহ, এটা কি বলবেন? মাসুরা, সালামটা দোয়া না? কারণ বিদায়ের সময় সালাম দেওয়া সুন্নাত, সুতরাং দোয়া মাসুরা, এটা দোয়ায়ে মাসুরা, এটা ভালো করে মনে রাখবেন। তো বলছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম এইভাবে নিজের ভাষায় জিন এবং মানুষের বদনজর থেকে আশ্রয় নিতেন আল্লাহ রাব্বুল আলামিনের। হাত্তা নাজালাতিল মুআওয়াজাতান, এমনকি নাজিল হয়ে গেল, অবতীর্ণ হইল দুটি মুআওয়াজাতাইন, কি? সূরা ফালাক এবং নাস। ফালামা নাজালাতা, যখন এই সূরা ফালাক নাস নাজিল হলো, আখাযা বেহেমা, তখন এই দুটোর ওপর আমল করা শুরু করলেন। ওয়া তারাকা মা সেওয়া, অন্যান্য যে দোয়াগুলি নিজে বলতেন নিজের ভাষায় সেগুলি পরিত্যাগ করলেন, ছেড়ে দিলেন। তাহলে বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জান্নে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আইনিল ইনসানে, এগুলো আর না বলে কি করতেন আমল? সূরা ফালাক নাস নাযিল হওয়ার পরে কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকা ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ, সেহর জাদু অনিষ্ট থেকে আশ্রয় চেয়ে নিলেন, নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, হিংসুকের তারপর বদনজর কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চেয়ে নিলেন, এইভাবে আর কি। তারপরে জিন, জিনের অনিষ্ট থেকে ওই সূরা নাসে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, হয়ে গেল উত্তম বিকল্প কোরআনী শিক্ষা। এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, যা তিরমিজিতে রয়েছে, নাসাইতে রয়েছে, ইবনে মাজাহ রয়েছে, আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। সূরা ফালাক নাসের ক্ষেত্র, পড়ার ক্ষেত্র আর ফজিলত সম্পর্কে বললাম।